আমি শপথ করছি, আজ থেকে আমি আর কখনো কোনো খারাপ কাজের আগে বা পরে থাকব না। সবার উদ্দেশ্যে আজ আমি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, আজ থেকে কেউ যেন আমাকে কোনো নাশকতামূলক কাজে ডাকে না, কেউ যেন আমাকে বিপথে টানার চেষ্টা না করে। আমি আর সেই পথে যাব না। মাদককে না বলুন, নেশামুক্ত সমাজ গড়ুন। চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে। আমি জানি, আমি পুরো পৃথিবীকে বদলে দিতে পারব না, কিন্তু আমি আমার নিজেকে বদলে দিতে পারি, এবং আমি সেটাই করব। আমি আজ সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজে মাদক গ্রহণ করব না, আমি কাউকে মাদকের ব্যাপারে কোনো সহযোগিতা করব না। এই মুহূর্ত থেকে আমি এক সুস্থ মানুষ। আমি চলব সত্য ও সুস্থ জীবনের পথে। আমার বন্ধু, ভাই, আত্মীয়, আপনাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা পাশে না থাকলে চলবে, কিন্তু কেউ যেন আমার খারাপ হওয়ার কারণ না হন। কারণ আমি জানি, মাদক শুধু একজনকে ধ্বংস করে না, একটি পুরো জাতিকে ধ্বংস করে দিতে পারে। আমি শপথ করছি, আমি বদলাব, আমি থামব না, আমি ভাঙব না, আমি জিতব, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।